দীর্ঘ প্রায় এক যুগ ধরে আমাদের সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিজিবি যেন ছিল নখদন্তবিহীন বাঘ। ভারতের বিএসএফ প্রতিনিয়ত আমাদের সীমান্তে ঢুকে সাধারণ মানুষের উপর গুলি করে গেলেও বিজিবির একটা হুঙ্কার দেওয়ার সাহস হয়নি, অথবা জবাব দেওয়ার সাহস কিংবা ক্ষমতা থাকলেও হাসিনা সরকারের শেকলে তাদের পা বাঁধা ছিল। তবে একটা সময় আমাদের বিডিআর বাহিনীর সবাই ছিল অত্যন্ত অকুতোভয় সৈনিক, যার উৎকৃষ্ট উদাহরণ 2001 সালের বড়াইবাড়ী যুদ্ধ। 5 দিন ব্যাপী তুমুল যুদ্ধে বিডিআরের হাতে 16 জন বিএসএফ সৈন্য নিহত হয়। সাহসী বিডিআরদের সামনে টিকতে না পেরে বড়াইবাড়ী গ্রাম জ্বালিয়ে দিয়ে লেজ গুটিয়ে পালিয়েছিল বিএসএফ। ধারণা করা হয় প্রকৃতপক্ষে 16 জনের অনেক বেশি বিএসএফ সৈন্য সেদিন মারা পড়ে। বিপরীত দিকে আমাদের 3 জন বিডিআর সৈন্য শহীদ হন। বড়াইবাড়ী যুদ্ধে বিডিআরকে ব্যাপক সাহায্য করেছিল স্থানীয় সাহসী গ্রামবাসী। আমাদের দেশের মাটির একটা কণাও ছাড়তে রাজি না হওয়া বিডিআরদের বীরত্বগাথা দিয়েই বড়াইবাড়ী যুদ্ধে আদ্যপান্ত জানাবো ট্রেন্ডস নাওয়ের এক্সক্লুসিভ আয়োজনে। বড়াইবাড়ী যুদ্ধে বিএসএফ এর কি নির্মম পরাজয় হয়েছিল সেটা ফুটে ওঠে ভারতের বিএসএফ এর সাবেক মহাপরিচালক প্রকাশ সিং এর স্বীকারোক্তিতে। তিনি বলেছিলেন, ভারতের ইস্টার্ন ফ্রন্টিয়ারের বিএসএফ এর জন্য সবচেয়ে লজ্জাজনক দিন হল বড়াইবাড়ী। একটি হামলায় বিএসএফ এর 16 জন সদস্য একসঙ্গে প্রাণ হারিয়েছে। এরকমটা কাশ্মীর সীমান্ত বা এলওসিতেও কখনো ঘটেনি। নিহত বিএসএফ এর সংখ্যা 16 জন বলা হলেও বাস্তবে এই সংখ্যাটি অনেক বেশি বলে মনে করেন স্থানীয় গ্রামবাসীরা। বাংলাদেশের ভেতরে পাওয়া 16 জন বিএসএফ সদস্য লাশকেই শুধু এই তালিকায় রাখা হয়েছে, কিন্তু বিডিআরদের পাল্টা আক্রমণে পালিয়ে যাওয়ার সময় অনেক নিহত সৈনিকের লাশ নিয়ে যায় বিএসএফ। বড়াইবাড়ী যুদ্ধের ঘটনা প্রবাহ জানতে আমাদের চলে যেতে হবে মুক্তিযুদ্ধের সময়কালে। সিলেটের গোয়াইনঘাট উপজেলার প্রতাপপুর সীমান্তে বাংলাদেশ ভারত সীমান্ত রেখার 250 গজ ভিতরে 1971 সালে মুক্তিযুদ্ধ চলাকালীন মুক্তিবাহিনীর ক্যাম্প ছিল। দেশ স্বাধীনের পর অরণ্য বেষ্টিত পাহাড়ি এলাকা পাদুয়ার মুক্তিবাহিনীর ক্যাম্প সহ 230 একর ভূমি বিএসএফ অপদখল করে নেয়। ক্যাম্পের আশেপাশে বাংলাদেশের জনগণের বসবাস রয়েছে। 1972 সাল থেকে 2001 সাল পর্যন্ত বিএসএফ সদস্যরা এই ক্যাম্প দখলে রেখে আশেপাশের বাংলাদেশিদের উপর নির্যাতন চালিয়ে আসছিল। 2001 সালের প্রথম দিকে ভারতের বিএসএফ তাদের পাশের আরেকটি ক্যাম্পের সাথে সংযোগ সড়ক নির্মাণ শুরু করে বাংলাদেশের সীমান্তের ভেতর দিয়ে। এই রাস্তা নির্মাণ নিয়ে বাংলাদেশের বিডিআর আপত্তি তুললেও ভারতের বিএসএফ তাতে কর্ণপাত না করে তাদের কাজ অব্যাহত রাখে। তাদের একটি অস্থায়ী অপারেশনাল ক্যাম্প স্থাপনের সিদ্ধান্ত নেয়। পদুয়াতে গিয়ে সেখানে 3টা ক্যাম্প স্থাপন করে বিডিআর। বিএসএফ সেখানে 6টা ফায়ার করে। এরপর তারা প্রায় 70 জনের মতো সেখানে সারেন্ডার করে বিডিআর এর কাছে। পাদুয়া দখল করে নেয় বিডিআর। পাদুয়ার ঘটনার জের ধরে মাত্র 3 দিন পর কুড়িগ্রামের রৌমারী সীমান্তের বড়াইবাড়ী বিডিআর ক্যাম্প দখলের জন্য বিএসএফ বাংলাদেশের ভেতরে ঢোকে। বাংলাদেশের বড়াইবাড়ী, হিজলামারি, খেওয়ারচর বিডিআর ক্যাম্পগুলো যেমন দুর্গম তেমনি অনুন্নত। বিএসএফরা 16 এপ্রিল দুপুরে বড়াইবাড়ী অপারেশন পরিকল্পনা করে। তাদের উদ্দেশ্য ছিল মহেন্দ্রগঞ্জ কামালপুর পাকা সড়ক নির্মাণ সহজ করা এবং বড়াইবাড়ির 4 কিলোমিটার অতি উর্বর জমি ভারতীয়দের দখলে আনা। ধুবড়ি, মহেন্দ্রগঞ্জ, গৌহাটি থেকে রাতেই 3 প্লাটুন ক্যাটস I commando ও 200-র বেশি অতিরিক্ত বিএসএফ এসে গোপনে অবস্থান নেয় মাইনকারচর ক্যাম্পের আশেপাশে। এদিকে বাংলাদেশি পত্রবাহক যিনি বিডিআর এর বিভিন্ন চিঠি বিএসএফ এর ক্যাম্পে পৌঁছায়, সেই লুৎফুর রহমান মাইনকারচর বিএসএফ ক্যাম্প ঘুরে এসে বলেছিলেন সেখানে ভারতীয় সেনা সদস্যরাও বাংকারে অবস্থান নিয়েছে, প্রস্তুত আছে মর্টার, কামান, মেশিনগান ও সাঁজোয়া যান। বাংলাদেশ সীমান্তে পর্যবেক্ষণ টাওয়ার না থাকায় বড়াইবাড়ী ক্যাম্পের বিডিআররা বিএসএফ এর আক্রমণের প্রস্তুতি আগে বুঝতে পারেনি। কিন্তু বিকেল 5টায় বিএসএফ এর কাছ থেকে ফ্ল্যাগ মিটিং এর একটি রহস্যময় প্রস্তাব সম্বলিত চিঠি আসায় বড়াইবাড়ী ফাঁড়ির বিডিআর কমান্ডার নজরুল ইসলামের সন্দেহ হয়। কোনো সংঘাত, সংঘর্ষ, অঘটন নেই, তবুও কেন বিএসএফ ফ্ল্যাগ মিটিং এর জন্য প্রস্তাব দিল? আসলে বিএসএফ চেয়েছিল ফ্ল্যাগ মিটিং এর জন্য বিডিআর এর 5 থেকে 6 জন বড়াইবাড়ী ক্যাম্পে ভারতের সীমানায় গেলে তারা বিডিআরদের আটকে রেখে বড়াইবাড়ী হামলা করবে। পরে বিএসএফ এর পক্ষ থেকে খবর ছড়ানো হতো বাংলাদেশের বিডিআররা প্রথমে ভারতীয় সীমান্ত এলাকা অতিক্রম করে আক্রমণ করেছে। এই অজুহাতে তাদের বড়াইবাড়ী অপারেশন হতো সাকসেসফুল। ফ্ল্যাগ মিটিং এর জন্য পাঠানো ওই চিঠিটা ষড়যন্ত্রমূলক মনে হওয়ায় বড়াইবাড়ী ক্যাম্পের কমান্ডার নজরুল ইসলাম ভারতীয়দের পাতানো ফাঁদে পা দেননি। উল্টো রাতে ক্যাম্পে 10 জন সহযোগীকে তিনি সারা রাত সতর্ক করার নির্দেশ দেন। কাঁটা তারের বেড়ার মাঝে পূর্ব অংশের গেট দিয়ে রাত 3টার দিকে ভারতীয় কমান্ডো সেনা ও বিএসএফ এর প্রায় 400 সদস্যের যৌথ বাহিনী ধানক্ষেতের মাঝ দিয়ে ঢুকে পড়ে বড়াইবাড়ী সীমানায়। শুকিয়ে যাওয়া খাল দিয়ে তারা ক্রস করে এগিয়ে তিন দিক থেকে বড়াইবাড়ী ক্যাম্প আক্রমণের প্রস্তুতি নেয়। এর আগে গেট পেরিয়ে ভারতীয় বাহিনীর বড়াইবাড়িতে ঢুকে পড়ার দৃশ্যটি দেখে ফেলে ওই গ্রামের মিনহাজ। ভোর 3:30টায় ধানক্ষেতের সেচ দিতে গিয়ে মিনহাজ কাঁটা তারের বেড়া পেরিয়ে সারি সারি সৈন্য আসতে দেখতে পায়। তখনই সে দৌড়ে খবর দেয় বড়াইবাড়ী ক্যাম্পে। সাথে সাথে ওয়্যারলেসে খবর চলে যায় পার্শ্ববর্তী হিজলমারি ও খেওয়ারচর ক্যাম্পে। ভোর 4:30টার দিকে পূর্ব দিক থেকে বিএসএফ বড়াইবাড়ী ক্যাম্পে গুলিবর্ষণ যখন শুরু করে তখন প্রথম 10 মিনিট বিডিআররা ছিল নিশ্চুপ। ভারতীয় বাহিনী এ ঘটনায় মনে করেছিল বিডিআররা ক্যাম্প ছেড়ে পালিয়েছে। এরপর তাদের একটি বাহিনী পশ্চিম গ্রামের দিক থেকে একটি দল ক্যাম্পের দিকে অসতর্কভাবে এগোতে শুরু করলে বড়াইবাড়ী বিওপি থেকে বিডিআর এর 4টি মেশিন গান একযোগে গুলিবর্ষণ শুরু করে। এই মেশিন গান এক এক মিনিটে 700 গুলি ছুটতে পারে। আকস্মাত এই আক্রমণে ভারতীয় বাহিনী হকচকিত হয়ে দৌড়ে পালাতে চেষ্টা করে। তারা ভেবে বসে উল্টো দিক থেকে তাদের ঘিরে ফেলা হয়েছে। তাই বিডিআর এর লেন্স নায়ক ওয়াহিদুজ্জামান ও 16 জন বিএসএফ নিহত হয়। এরপর হিজলমারি ও খেওয়ারচর বিওপি থেকে বড়াইবাড়ী ক্যাম্পে 10 জন বিডিআর এর সাথে আরো 16 জন বিডিআর যোগ দেন ভারতীয় বাহিনীর বিরুদ্ধে। ভারতীয় বাহিনী সকাল 10টা পর্যন্ত বিওপির 200 গজ দূরে বাংলাদেশের সীমানা ছিল। জামালপুর থেকে 33 রাইফেল ব্যাটালিয়নের commanding officer lieutenant colonel S জামানের নেতৃত্বে অতিরিক্ত বিডিআর বড়াইবাড়িতে পৌঁছানোর পর ভারতীয় বাহিনী বাংলাদেশের সীমানা ছেড়ে ওপারে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার আগে তারা কাপুরুষের মতো জ্বালিয়ে দিয়ে যায় সাধারণ মানুষের ঘরবাড়ি। এরপর লাগাতার প্রায় দুদিন চলে উভয় পক্ষের মধ্যে গুলি বিনিময়। এই সংঘর্ষে বিএসএফ এর আরও নিহত হয়েছে বলে জানা গেলেও নিশ্চিতভাবে সংখ্যা জানা যায়নি। তখন এই ঘটনা খুব কাছ থেকে দেখেছেন স্থানীয় বাসিন্দা রুহুল আমিন, যিনি 2014 সালে সে এলাকার সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন। যেদিন বিএসএফ বড়াইবাড়ী আক্রমণ করে সেদিন স্থানীয় মানুষজনকে সংগঠিত করার কাজ করেছিলেন রুহুল আমিন। বিএসএফ কে প্রতিরোধ করার জন্য বিডিআর সহায়তায় আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর প্রশিক্ষণপ্রাপ্ত 12 জন সদস্যকে একত্রিত করেন রুহুল আমিন। তিনি বলেন, বিএসএফ যখন বাংলাদেশের ভেতরে ঢুকে তখন অনেক গ্রামবাসী পালিয়ে গেলেও পরবর্তীতে আবার ফিরে আসে। এরপর তারা বিডিআর এর সাথে মিলে বিএসএফ এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। ভোর 5টা থেকে 11টা পর্যন্ত বড়াইবাড়ী গ্রামে বিভীষিকা মুহূর্ত ছিল। দুপক্ষের মধ্যে প্রচন্ড গোলাগুলি হয়। বড়াইবাড়ী বিডিআর ক্যাম্পের ভেতরে থাকা সাইফুল ইসলাম লাল বলেন, ক্যাম্প থেকে তিনি দেখেছেন আনুমানিক কয়েকশো বিএসএফ সদস্য বাংলাদেশের ভেতরে প্রবেশ করেছিল। সাইফুল ইসলাম লালের বর্ণনা মতে বড়াইবাড়ী বিডিআর ক্যাম্পের 8 জন সদস্য প্রচন্ড মনোবল এবং সাহস নিয়ে প্রথম 4 ঘন্টা লড়াই চালিয়ে গেছেন। এর মধ্যে আশেপাশের আরও দুটি বিডিআর ক্যাম্প থেকে আরও 20 জন সদস্য বড়াইবাড়িতে আসেন। তারা গ্রামের বিভিন্ন জায়গায় অবস্থান নিয়ে বিএসএফ কে প্রতিহত করে। এ যুদ্ধে শহীদ হন মাহফুজুর রহমান এবং আব্দুল কাদের নামক আরও দুজন বিডিআর। আহত হন অনেকেই। গ্রামবাসীদের মধ্যে আহত হন 5 জন। ঘটনার দুদিন পরে বাংলাদেশের ভিতরে নিহত 16 জন বিএসএফ সৈন্যের মরদেহ ভারতের কাছে হস্তান্তর করা হয়। কিন্তু শুরুতে ভারত সেগুলো গ্রহণ করতে চায়নি, কারণ মৃতদেহগুলো অনেকটাই বিকৃত হয়ে পড়েছিল। বিএসএফ এর এক কর্মকর্তাকে উদ্ধার করে 2001 সালের 20 এপ্রিল ভারতের দ্য হিন্দু পত্রিকায় প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়, বিডিআর যেসব মৃতদেহ এনেছিল প্রায় সবগুলোই এতটা বিকৃত হয়ে গেছে যে সেগুলো চেনা যাচ্ছে না। বিডিআর আরও উদ্ধার করে দুটি এলএমজি, 15টি এসএলআর সহ গুলি, ম্যাগাজিন, জুতা, ওয়্যারলেস সেট প্রভৃতি। এগুলো সবই বিএসএফ এর। পরবর্তীতে উচ্চ পর্যায়ের চাপে ফ্ল্যাগ মিটিং এর মাধ্যমে বন্ধ হয় সংঘর্ষ। রৌমারী সংঘাতের পর বাংলাদেশ এবং ভারতের কিছু সংবাদপত্রে ছবি প্রকাশিত হয়। একটি ছবিতে দেখা গেছে গুলিতে নিহত একজন ভারতীয় সৈন্যের হাত পা বেঁধে একটি বাঁশের সাথে ঝুলিয়ে গ্রামবাসী কাঁধে করে নিয়ে যাচ্ছে। এই ছবি ভারতে সাংঘাতিক ক্ষোভের সঞ্চার করেছিল। ২০০১ সালের ৭ মে ভারতের ইন্ডিয়া টুডে সাময়িকীতে প্রকাশিত এক নিবন্ধে বলা হয়েছে, এটা এমন এক ছবি যেটি বাংলাদেশ ভারতের সম্পর্ককে ভবিষ্যতেও তাড়িয়ে বেড়াবে।